সমন্বিত উপবৃত্তির আবেদন ফরম সংশোধন করা হয়েছে। এই বিষয়টি অনেক শিক্ষার্থীর জানা দরকার, কেননা আর কয়েকদিনের মধ্যে আবেদন শুরু হয়ে যাবে। বিষয়টা পুরো স্পষ্ট করছি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ এই উপবৃত্তিটা প্রতি বছর প্রদান করে। এই উপবৃত্তি পায় কারা তা জানো? তোমার যদি আমি একটু সময়টা বলি, এখানে ষষ্ঠ থেকে স্নাতক পর্যন্ত পায়, তবে এখানে ষষ্ঠ থেকে মানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রদান করে, তার সাথে স্নাতক শিক্ষার্থীরাও পায়, তাদের জন্য একই ফর্ম। তবে আপাতত তারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ফর্মটি সংশোধন করেছে। নতুন কি কি সংযুক্ত করেছে এবং কি কি বাদ দিয়েছে সেগুলো আমি তোমাদের একটু দেখাচ্ছি, তোমরা দেখে নাও। বর্তমান যে ফর্মটা রয়েছে সেটা এটা, আর প্রস্তাবিত ফর্ম এটা, মানে সংশোধন করা হয়েছে এই ফর্মটা। এখন থেকে তোমরা এটা পূরণ করবা। এখন অনেকে বলতে পারো যে ভাই এত সেম, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, চেঞ্জ নাই। প্রথম পৃষ্ঠায় ফর্ম চে সেম, দ্বিতীয় পৃষ্ঠার যে বিষয়টা থাকবে সেটাও সেম থাকবে, কিন্তু সংশোধন করা হয়েছে তৃতীয় পেজে। তৃতীয় পেজে সিলেকশন প্রক্রিয়া ছিল প্রায় তিরিশ চল্লিশটা। এখানে তোমার লেখাপড়ার খরচ, ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধার প্রজন্ম, শিক্ষাগত যোগ্যতা, স্বামী স্ত্রী যোগ্যতা, মানে এখানে এমন সব তথ্য চাওয়া হচ্ছিল তৃতীয় পেজে, সেটা তারা বাদ দিছে। এবং তারা এমনকি চতুর্থ পেজে যেগুলো ছিল, এখানে কি কি তথ্য চাই জানো? যেমন তোমার এখানে টয়লেট কোন ধরনের টয়লেট, কাঁচা নাকি পাকা, বিদ্যুতের বাড়ি নাকি কয়টি কক্ষ আছে, এলাকায় কিভাবে বাস করো, কোন এলাকায় বাস করো, পরিবার সদস্য সংখ্যা কত, ঘর কি দিয়ে তৈরি, মেঝে কি দিয়ে তৈরি, এরকমের নানান ধরনের উদ্ভট উদ্ভট বিষয়গুলো দরকার ছিল। সেগুলো অনেক শিক্ষার্থীদের দিতে গিয়ে অনেক বিব্রত অবস্থার মধ্যে পড়তো। এখন সেগুলো তারা বাদ দিয়ে দিচ্ছে এবং প্রস্তাবিত ফর্মে এই দুইটা পেজ আর থাকছে না। সেক্ষেত্রে তারা সর্বশেষ যে ফর্মটা প্রস্তাব ছিল যে পেমেন্টের তথ্য, এই যে ব্যাংক অ্যাকাউন্ট অথবা মোবাইল ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, অনলাইন ব্যাংকিং, সেগুলো তারা রেখেছে। মূল কথা হচ্ছে তোমাদের এখানে টোটাল এখন আগে ছিল পাঁচ পেজের একটা আবেদন ফর্ম, এখন সেটা তিন পেজের হয়েছে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা Shovon Study-তে গেলে তোমরা এই ফর্মটা পেয়ে যাবা। সেখান থেকে তোমরা চাইলে ফর্মগুলো ডাউনলোড করে নিতে পারো। বাট নর্মালি এটা ডাউনলোড করে লাভ নেই, তোমাদের খুব শীঘ্রই তারা ফর্ম দিবে। আর এই উপবৃত্তিটা কবে প্রদান করবে এই প্রসঙ্গ নিয়ে কথা বলি। এই উপবৃত্তি প্রদান করার জন্য ইতিমধ্যে কাজ করছে প্রতি বছর ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে এটা প্রদান করে। এবং তোমরা জানো তোমাদের কিন্তু আরও বেশ কয়েকটি উপবৃত্তি দেখতেছো এখানে, এইচএসপি, এমআইএস, এটা নিয়ে আমরা কথা বলছিলাম। তারপর ই স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেম, ভর্তি সহায়তা, চিকিৎসা অনুদান, এগুলো সব প্রদান করবে তোমাদেরকে। তো তোমরা যারা আবেদন করো না ভর্তি সহায়তার জন্য তারা করবা ভর্তির সময় যখন হবে তখন। আবার যারা কিনা দেখা যায় যে তোমার এখানে যারা চিকিৎসা অনুদান দরকার তারা এখানে চিকিৎসা অনুদানের জন্য আবেদন করবা, এগুলো কিন্তু তারা এখানে চলবে। আর রিসেন্ট টাইমে তোমাদের যে ছোটো ভাই যারা আছে ওরা কিন্তু মাধ্যমিকে ভর্তি হবে, মাধ্যমিকে পাঁচ হাজার টাকা কিন্তু দিবে ভর্তি সহায়তা। তো অবশ্যই মাধ্যমিকে যারা ভর্তি হবে অবশ্যই ভর্তি সহায়তার জন্য এখানে আবেদন কইরো, তোমরা এখান থেকে টাকা পেতে পারো। মাধ্যমিকের শিক্ষার্থীরা এখানে টাকাটা পাবা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা। আর উচ্চ মাধ্যমিকে তো ভর্তি শেষ, আর স্নাতক পর্যায়ে যারা তাদেরকে দশ হাজার টাকা দিবে। এইগুলো হচ্ছে আপাতত আপডেট শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। আর এই ফর্মটা তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে, তোমাদের ফর্মটা দিয়ে দিচ্ছে তারা। আর নতুন করে একদম পুরো ফর্ম আকারে তোমরা পেয়ে যাবে, যেটা তোমরা খুব শীঘ্র অনলাইনে তোমাদেরকে এইটা আবেদন ফর্ম পূরণ করে স্কুলের কাছে দিতে হবে বা কলেজের কাছে দিতে হবে, শিক্ষকের কাছে, সেটা তারা বোর্ডে পাঠিয়ে দিবে অনলাইনে আবেদন করে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।